নরসিংদীর শিবপুরে গভীর রাতে সংঘটিত এক নৃশংস হামলায় আবারও আতঙ্ক, ক্ষোভ ও রাজনৈতিক উত্তেজনায় কেঁপে উঠেছে পুরো এলাকা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত গণসংবর্ধনায় যোগ দিতে ঢাকায় আসার পথে কিশোরগঞ্জের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বহনকারী একটি বাসের উপর এই অতর্কিত হামলার ঘটনা ঘটে, যা মুহূর্তেই ভয়াবহ রূপ নেয়। বুধবার ২৪ ডিসেম্বর দিবাগত গভীর রাতে শিবপুর উপজেলার আমতলা এলাকায় যাতায়াত পরিবহনের ওই বাসটি যখন রাজধানীর পূর্বাচল অভিমুখে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অন্ধকারের সুযোগ নিয়ে একদল দুর্বৃত্ত লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র হাতে বাসবহরের উপর ঝাঁপিয়ে পড়ে। হঠাৎ এই হামলায় বাসের ভেতরে থাকা নেতাকর্মীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। একের পর এক আঘাতে বাসটি কাঁচ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর চালককে টেনে নামিয়ে নির্মমভাবে মারধর করা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, হামলাকারীদের আঘাতে চালক রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন। তার চিৎকারে আশপাশের মানুষ ছুটে এলেও হামলাকারীরা দ্রুত সটকে পড়ে। গুরুতর আহত অবস্থায় চালককে শিবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। চিকিৎসকদের মতে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই ঘটনার পরপরই স্থানীয়রা জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন করে পুলিশের সহায়তা চান। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে হামলাকারীরা আগেই পালিয়ে যাওয়ায় তাৎক্ষণিকভাবে কাউকে আটক করা সম্ভব হয়নি। হামলার ঘটনায় কিশোরগঞ্জ সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুম বিল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, নরসিংদীর শিবপুর উপজেলার আমতলা এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। তার পোস্টে তিনি আরও উল্লেখ করেন, গুরুতর আহত চালক শিবপুর হাসপাতালে চিকিৎসাধীন এবং পরিস্থিতির কারণে বহরে থাকা সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকার অনুরোধ জানান। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। স্থানীয় বিএনপি নেতারা একে পরিকল্পিত রাজনৈতিক হামলা হিসেবে দাবি করে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে পুলিশ জানিয়েছে, ঘটনার পেছনের কারণ ও জড়িতদের শনাক্তে তদন্ত চলছে। দেশের রাজনৈতিক বাস্তবতায় এমন সহিংস ঘটনা শুধু একটি দলের নয়, পুরো সমাজের জন্যই অশনি সংকেত। গণতান্ত্রিক কর্মসূচিতে অংশ নিতে যাওয়া মানুষদের উপর এমন হামলা প্রশ্ন তুলে দিচ্ছে নিরাপত্তা ও আইনের শাসন নিয়ে। এখন দেখার বিষয়, তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন এবং দায়ীদের বিরুদ্ধে কতটা কার্যকর ব্যবস্থা নেওয়া হয়।